ইসলামী আন্দোলনের নায়েবে আমির রেজাউল করিম আসলে কি ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় না তাদের আধিপত্য বিস্তার করতে চায়? এই ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন তারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় না, তারা তারা চায় তাদের আধিপত্য বিস্তার করতে।
ইসলামী ঐক্যের বড় প্রয়োজন। যদি আমরা ইনসাফ কায়েম করতে চাই, দুর্নীতি সমাজ কায়েম করতে চাই, তাহলে
ইসলামী আন্দোলনের বিশাল বড় সমাবেশ হয়েছিল কিছুদিন আগে। সেই সমাবেশে সব রাজনৈতিক দল দাওয়াত পেয়েছে, শুধু একটা দল ছাড়া। সে দলটা হলো বিএনপিকে ছাড়া সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। তো ইসলামের আদর্শ হলো যে সবাইকে নিয়ে মিলেমিশে চলা। এখন দেখা যাচ্ছে ইসলামের নামে বিরোধিতা চলতে আছে। দেখেন কিভাবে বিরোধিতা চলতে আছে। এই যে বিএনপিকে দাওয়াত দেওয়া হয় নাই, তার মানে তারা গণতন্ত্র নির্বাচনে বিশ্বাস করে না, এই কারণে বিএনপিকে দাওয়াত দেয় নাই। সব ইসলামী দলগুলা একজোট হয়েছে, বিএনপির বিরুদ্ধে লেগেছে, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আছে। এই ষড়যন্ত্র সহযোগিতা করতে আছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস চায় দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকতে, এই কারণে ডক্টর ইউনূস তাদেরকে টাকা দিয়ে বিভিন্ন মিথ্যা বানোয়াট কথাবার্তাগুলা বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার শুরু করেছে। কারণ বিএনপি পরবর্তীতে নির্বাচন হলে বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে, এই কারণে। আর অন্তর্বর্তী সরকার চায় দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকতো। নির্বাচনটা যদি হয়ে যায় তাহলে তো আর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকা সম্ভব না। এই দলগুলোকে সুযোগ সুবিধা দেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব না। এই যে এনসিপি, জামাত, ইসলামী দল, এগুলা একজোট হয়েছে, একজোট হয়ে বিএনপির বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অপপ্রচারগুলো করতে আছে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে এই অপপ্রচারগুলো করতে আছে অনবরত। তো ইসলামী আন্দোলনের জনসমাবেশে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর গিয়েছিল। তো ওইখানে ইসলামী আন্দোলনের নায়েবে আমির রেজাউল করিম নুরুল হক নুরুকে অপমানিত করেছে। তো ইসলাম তো আমাদেরকে এই শিক্ষা দেয়নি মানুষকে অপমানিত করা। আসলে তারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় না, তারা চায় তাদের আধিপত্য বিস্তার করতে। এই কারণে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরুকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। ইসলাম আমাদেরকে এমন শিক্ষা দিয়েছে যে সবার সাথে মিলেমিশে চলার জন্য, যদি কেউ ভুল ত্রুটি করে থাকে তাহলে এটা সমাধান করে দেওয়ার জন্য। কিন্তু ইসলামের নামে এখন চলছে নিজের আধিপত্য বিস্তার করা। তাদেরকে দিয়ে কোনোভাবে সম্ভব নয় বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করা, কারণ তারা চায় তাদের আধিপত্য বিস্তার করতে। তারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় না। ইসলামী দলগুলা তারা গণতন্ত্র বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না।